এখন আমাদের বাঁধাকপি টেস্ট চলছে, টেস্ট পর্ব। আর এই যে আমাদের কাকিমা, মিষ্টি কাকিমা বাঁধাকপি টেস্ট করে দেখছে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সবাই মিলে পিকনিক করার মজাই আলাদা। তবে আজকের পিকনিকটা ছিল একদম মনে রাখার মতো আর সেই পুরোনো দিনের মতো, যেটা হলো বাড়ির থেকেই ছোটোবেলা আমরা যেটা করতাম, চাল, আলু, ডিম, তেল, নুন নিয়ে গিয়ে যে পিকনিকটা হতো সেটারই আয়োজন পাড়ার সবাই মিলে। আর এখন আমরা মুড়ি মাখা করেছি, দেখতে পাচ্ছ এক গামলা মুড়ি নিয়ে আমরা বসে পড়েছি, আমাদের কচি কাচারাও আছে। আর চা খেয়ে নিচ্ছি। আর বাড়িতে চিকেন নিয়ে এসেছিলাম, সেটাকে আমি চিকেন পকোড়া করব বলে ম্যারিনেট করে রেখে দিয়ে আবার চলে গেলাম ওখানে। আর এখানে এসে দেখছি ডিমের ঝোল প্রায় কাছেই এসছে। আর ওদিকে দেখতে পাচ্ছ বাঁধাকপি ঘন্ট হবে, ডাল হবে, মানে সবাই মিলে মিলে ঝুলে কাজ করার মজাই আলাদা। তবে আমি এখানে বেশি রান্নাবান্না কিছুই মানে তেমন কিছু করতে পারিনি, শুধু বাড়িতে এসে চিকেন পকোড়াটাই ভেজে নিয়ে গেছি বলতে পারো, কারণ সামনে ওদের এক্সাম, তো এদের নিয়েও বসতে হচ্ছে। আর এখানে এসে দেখছি অলরেডি রান্না হয়ে গেছে। আর ডিমের কারিটা দেখতে পাচ্ছ অসাধারণ টেস্ট ছিল, তার কালারটাও মানে সত্যি একদম মানে দেখেই খেতে ইচ্ছে করবে এমন একটা ডিমের ঝোল হয়েছে। আর এখানে ডাল চাটনিও আছে, বুঝতে পারছো। আর এদিকে বাঁধাকপি ঘন্টটা লাস্টে হচ্ছে। আর বাঁধাকপি ঘন্ট দেখে তো মানে কি আর বলবো, বাঁধাকপিটার দাম কম হলেও কিন্তু এটা খেতে তো ভালো লাগেই। আর পিকনিকে যদি হয় বাঁধাকপি, তার তো একটা আলাদাই মজা। তো দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি টেস্ট পর্ব চলছে, তো আমাদের কাকিমা বাঁধাকপি টেস্ট করছে, তোমাদের বললাম। আর এই দিকে দেখতে পাচ্ছ আমরা আজকে খাবো কলা পাতায় করে। আর কলা পাতায় করে পিকনিক করার মানে সেই বলতে পারো বনভোজন করার মজাই আলাদা। শুধু আমরা বাড়ির উঠোনে রান্না হয়েছে তাই, আর যদি আমাদের বনে গিয়ে রান্না হতো একদম পুরোনো দিনের বনভোজন যেটা বলে একদম তেমনই হয়েছে। আর বাইরে বসে মানে রান্না বান্না খাওয়া দাওয়া এর একটা আলাদা মজা। আর সবথেকে বড় কথা পাড়ার সবাই মিলে এক জায়গা হওয়ার একটা আলাদাই আনন্দ। তবে পিকনিকটা যেমন ছিল মানে সবাই মিলে সুন্দর একটা আয়োজন হয়েছে, সবাই বলে না যে সবাই মিলে একটা মিলন স্থল বলতে পারো। আর এই দিকটা এত সুন্দর রান্না বান্না হয়েছে, আর কচি কাঁচা সবাই খাওয়া দাওয়া করে ভীষণ আনন্দ পেলাম। আর তারপরে সর্বোপরি আমাদের সব থেকে ছোট অতিথি এসেছে, তো ওকে আমি একটু মনা ডিমটা পুরো খাইনি, ডিমটা ভেঙে ওকে একটু ভাত দিয়ে দিলাম। আমি প্রথমে ভাবতে পারিনি ও খেতে পারবে, তারপর দেখছি খেয়ে নিচ্ছে। তারপর লাস্টে আমরা সবাই বসে পড়েছি খেতে, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি। তো এদের কাছে জিজ্ঞাসা করছি সবার কাছে রান্না বান্না কেমন হয়েছে, তো রান্না বান্না সবাই কিন্তু ভীষণ প্রশংসা করেছে, কারণ দারুণ ছিল খাওয়া দাওয়া।
কেমন রান্না হয়েছে?
সুপার সুপার,
দারুণ রান্না হয়েছে, সমস্ত কিছু এত ভালো হয়েছে। যেখানে রাতে ভাতই খাওয়া হয় না, সেখানে কিন্তু আমরা দুপুরের মতো আর কি ভরপেট খাবার খেয়ে নিচ্ছি।
দুপুরের থেকেও বেশি খাওয়া হলো।
হ্যাঁ, ভাত অলরেডি বেশি।